হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে সিম আলু শিং মাছ দিয়ে কিভাবে রান্না করলাম এটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো এখানে যে দেখতে পারতেছেন আমি সিম নিয়ে নিছি, নতুন সিম। এই যে এভাবে কেটে নিলাম, দেখেন আপনারা চাইলে মাঝখানে ফালি দিতে পারেন, আমি মাঝখানে ফালি দিইনি, আর সাথে আলু নিয়ে নিলাম। তো এই যে আর এখানে শিং মাছ নিয়ে নিয়েছি অনেকটি। তো চুলে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আমরা কাঁচামরিচের ঝালটা একটু বেশি খাই, তাই ওই কারণে কাঁচামরিচটা সাথে দিয়ে দিই, গুঁড়া মরিচটা কম ইউজ করি। আমার হাজব্যান্ডটা পছন্দ করে না ওই কারণে। আর আপনারা চাইলে কাঁচামরিচ স্কিপ করতে পারেন। এখন দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দেব যেন মশলাগুলো না পড়ে। মশলাটা আসলে ভালোভাবে কষালে তরকারিটা খেতে অনেক মজা হয়। এই যে আমার মশলাটা কষানো শেষ, আমি এখন মাছ দিয়ে দিব। তেলটা উপরে চলে আসলে বুঝতে পারবেন যে আপনার মশলা কষানো হয়ে গেছে। এই যে মাছ দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিব মশলার সাথে, এভাবে করে একটু কষিয়ে নিব। এই যে আমার মাছটা কষানো হয়েছে, আমি এখন মাছটা উঠে নিব। মাছটা উঠানো হয়ে গেছে। এখন এই মশলার ভিতরে সিম আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে সিম আলুগুলো মিক্স করে একটু কষিয়ে নিব। এভাবে করে আমি সিম আলুগুলো ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার সিম আলু কালারটা কি সুন্দর দেখা যেতেছে। এই যে আমার সিম আলুগুলো কষানো হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে এক মগ পানি দিয়ে দিলাম। সিম আলুগুলো কষানোর ভিতরে অর্ধেক হয়ে গেছে, ওই কারণে আমি এক মগ পানি দিলাম।
এখন বলক চলে আসছে, আমি এখানে শিং মাছগুলো দিয়ে দিব। আপনারা চাইলে ভাজি করে রান্না করতে পারেন শিং মাছ, আমি এইভাবে রান্না করি, তাই আমি এইভাবেই কষিয়ে রান্না করলাম সিম আলু শিং মাছ দিয়ে। এই যে দেখেন বলকটা চলে আসছে, আমি কতক্ষণ রান্না করে নামিয়ে নিব। এখন উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর কয়েক মিনিট রান্না করে নামিয়ে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে আমার শিং মাছের তরকারি। যে দেখেন আমার শিং মাছের তরকারি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া ভালোবাসা রইল।